আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দূরে ও কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আল্লাহর নামে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। আজকে আমরা ট্রেন ভ্রমণ করব। ট্রেনের উদ্দেশ্যে আমরা বাসা থেকে রওনা দিলাম, কিন্তু এখানে একটা বিরাট বড় সিগন্যাল খেয়ে গেলাম বাসার সামনে এসেই। বাবা মেয়ে ট্রেন স্টেশনে এসে ছবি ওঠানোর জন্য দেখো শুধু পোজ দিচ্ছে, চশমা অদল বদল করে করে একবার বাবা পরে একবার মেয়ে পরে। আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম, ওরা জানতেও পারতেছে না। এই তো আমরা ট্রেনে উঠে গেলাম। ট্রেন ছুটে চলেছে বিদ্যুৎ গতিতে, আমরাও ছুটে চলেছি অপরূপ দৃশ্য দেখতে দেখতে। আমরা অবশ্যই বাইকে যেতে পারতাম, যেখানে যাব বাইকে গেলে দশ মিনিট সময় লাগতো, আর যদি গাড়িতে যাইতাম তাও সময় লাগতো বিশ মিনিট, কারণ গাড়িতে রাস্তায় একটু জ্যাম থাকে। কিন্তু আমরা আজকে গাড়িতেও যাব না, বাইকেও যাব না, সেই জন্য আজকে আমরা নির্দিষ্ট করে নিয়েছিলাম যে আজকে আমরা ট্রেন ভ্রমণ করব। এই তো আমরা বুকিত জলিল চলে এসেছিলাম। এই এলাকাটা এত সুন্দর, আজকে আমরা খোলা আকাশের নিচে মুক্তভাবে ঘুরে বেড়ানোর উদ্দেশ্যেই চলে এসেছি এখানে। ট্রেন স্টেশন থেকে বের হচ্ছে মানহাকে কুলে নিয়ে মানহার বাবা। দেখো ওইদিকে যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, আর অনেক সুন্দর খোলামেলা পরিবেশ, কোনো যানবাহন নেই। এখানে অবশ্যই সাইকেল, গাড়ি, স্কেটিং সবই করা যায় ভাড়া নিয়ে। এই দেখো ওই দিকটা কতটা সুন্দর। এটা হচ্ছে বুকিত জলিল স্টেডিয়াম এরিয়া। আমরা কিন্তু খেলা দেখতে আসি নাই, আমরা শুধু খোলা আকাশের নিচে মুক্তভাবে কিছুক্ষণ ঘোরাঘুরি করতে এসেছি। আর মানহার মানহার বাবা তো যেখানেই যাবে ওইখানে একটু না একটু খেলা করে নিবেই। খোলামেলা শান্ত সবুজ একটা অপরূপ পরিবেশ। আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম, অনেক বাচ্চা কাচ্চা খেলাধুলা করতেছে, অনেকেই ব্যায়াম করতেছে, কোনো কোলাহল নেই, খুবই শান্ত একটা পরিবেশ, ঠান্ডা একটা সুন্দর আবহাওয়া। এরপর হচ্ছে যদিও সন্ধ্যা হয় নাই, আকাশে চাঁদ দেখা যাচ্ছিল, অল্প অল্প তারাও দেখা যাচ্ছে। খোলা আকাশের নিচে এখানে বসে থাকাটা যে কতটা মোহনীয় একটা অনুভূতি সেটা এভাবে প্রকাশ করা যাবে না।
আমরা আমি যখন আগে কাজ করতাম, সকাল সকাল কাজে যেতাম, সন্ধ্যার সময় আসতাম, এক সপ্তাহ পর ছুটি, মানে জীবনটা কেমন জানি ছিল। টাকা ইনকাম হইতো ঠিক আছে, কিন্তু জীবনটা এত সুন্দর ছিল না। Manha হওয়ার পর আমি যখন কাজ সেরে মানহাকে দেখাশোনা করা শুরু করলাম, তখন থেকে বুঝতে পারলাম জীবনটাকে সব সময় শুধু কাজের উপরেই নির্ভর করলে হয় না, টাকার পিছিয়ে ছুটলেই হয় না। আসলেই জীবনে উপভোগ করার মতো অনেক কিছুই আছে। দুইজন মিলে কাজ করলে, আমি এটার বিরোধিতা করতেছি না, কারণ আমিও তো আগে কাজই করতাম। এখন হচ্ছে বলতেছি যে দুইজনের যদি সামর্থ্য থাকে দুইজন কাজ না করাটাই উত্তম। দুইজন কাজ করলে আসলেই একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়, ঘরের মধ্যে দুইজনই থাকা হয় না। সন্ধ্যার পরে এসে এইসব গুছিয়ে রান্না খাওয়া করে একদিন ছুটি থাকলে সব কিছু গুছিয়ে আসলে এত কিছু করা যায় না। এখন মানহার বাবা মানহার বাবার মতো বাইরের কাজ করে, ব্যবসা যা ব্যবসা করার করে, চাকরি করার করে। ওইদিকে আমি আসি, আমি তো ঘরেই থাকি, ঘরে সব কাজ গোছানো থাকে, খুব সুন্দর একটা ভালো পজিশান, মানহাকে ঠিক মতো সময় দিতে পারতেছি। এক কথায় আমাদের জীবনটা আসলে অনেক সুন্দর হয়ে গেছে, সব দিকে পরিপাটি সুন্দর গুছানো। আর ওইদিকে দেখো কথা বলতে বলতে মানহার অবস্থা, আমরা হাঁটতেছি মানে ওই সামনের দিকে যাচ্ছি। এখন মানহার বাবা একটু আগে চলে গেছে, আমি ভিডিও করতে করতে একটু পিছনে পড়ে গেছি। এখন Manha বুঝতে পারতেছে না কোন দিকে যাবে, আমার কাছে আসবে না বাবার কাছে আসবে। ও দুইজনের কাছে একসাথে থাকতে খুব পছন্দ করে। এখন সে একবার বাবার দিকে যাচ্ছে, একবার আমার দিকে যাচ্ছে, মাঝামাঝিতে পড়ে গেছে। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি একটা ভাসমান ফুডকোর্টে। ভাসমান বলতে এটা স্থায়ী না, অস্থায়ী ফুডকোর্ট, মানে গাড়ির ভিতরেই রান্না বান্না হবে। এরপর এখান থেকে দশটার পর দেখা যাবে এই জায়গাটা খালি, ওরা গাড়ি সহ বাসায় চলে যাবে। আমরা বাসায় অবশ্যই আজকে বিরিয়ানি রান্না করেছি, করে সবাই মিলে তিনজন মিলে খাওয়া দাওয়া করেছি এক প্লেটে। এখন হচ্ছে একদমই খাওয়া দাওয়ার এ নাই, কিন্তু Manha বাইরে আসলে মানহাকে কিছু খাওয়াতে হয়, কারণ সে মালয়েশিয়ান ফুডগুলো খুব পছন্দ করে। সেই জন্য ওর জন্য একটা খাবার নিয়ে নিলাম, ইয়েলো চিকেন উইথ রাইস, আর হচ্ছে একটা ড্রাগনের জুস। এখন এগুলো Manha খাবে, কারণ Manha তো খাওয়ার সময় খুব অল্প খায়, পরে তাড়াতাড়ি করে খিদা লাগে। এটা হচ্ছে একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে বাইরের খাবারগুলো খাইতে Manha খুবই পছন্দ করে। আর মালয়েশিয়ার এই খাবারগুলো খুবই স্বাস্থ্যসম্মত হয়, অল্প মশলায় রান্না করা থাকে। আর মানহার অবশ্যই এই খাবারগুলো খুবই ফেভারিট। এটা আমি মানহাকে খাইয়ে দিচ্ছি, মানহার বাবা একটু ভিডিও করে দিচ্ছে।
দেখো Manha এখন খাওয়া শেষ, সে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। জুতা খুলে টেবিলের উপর বসায়া খাওয়াইতেছিলাম, কারণ ওকে ওই টুলের মধ্যে বসায় খাওয়াইতে সুবিধা হচ্ছিল না, টুলগুলো থেকে পড়ে যাবে ভয় পাচ্ছিলাম। আর সাধারণত রেস্টুরেন্টে গেলে মানহাকে সবসময় দেখবা টেবিলের উপর উঠে বসে বসে খায়, বাসায়ও ডাইনিং টেবিলের উপর উঠে বসে খায়। ওর বাবা এই অভ্যাসটা করেছে, ওকে টেবিলের উপর বসায় বসায় খাওয়ায়। এখন সে জুতা খুলে দৌড়াদৌড়ি করতেছে, পানি খাচ্ছে, আবার মাঝে মাঝে এসে চিকেনগুলো খাচ্ছে, ভাত আর খাবে না। Manhaর বাবা বলতেছে পেটে চার্জ হয়ে গেছে, সেই জন্যই Manhaর শরীরে শক্তি ফিরে আসছে। এখন Manha দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। খাওয়া দাওয়ার পর ওইখানে পাশে একটা খোলা মাঠের মতো জায়গা আছে, ওইখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম। আবার হচ্ছে Manhaর Manhaর বাবা অনেক খেলাধুলা করেছে। ওইখানে আমি অনেকগুলো ভিডিও করেছি, কিন্তু ভিডিওগুলো সব শর্ট ভিডিও হয়েছে, আমি দেখি নাই, খেয়াল করি নাই, এই জন্য এই ভিডিওগুলো এখানে অ্যাড করতে পারি নাই। এখন আমরা বাসার উদ্দেশ্যে আবার রওনা দিচ্ছি। ওই যে টিকিট কিনে নিচ্ছে, অবশ্যই কার্ডের ব্যবস্থা আছে, কিন্তু আমরা তো সবসময় চড়ি না, মাঝে মধ্যে খুব মানে ট্রেনে তো চড়া হয় না বললেই চলে। এই কয়েকদিন অবশ্যই ইচ্ছা করে ট্রেনে চড়ার ব্যবস্থা করে করে দুই দিন চড়লাম, এই জন্য টিকিট কিনে নিলাম। Manhaকে কুলে নিয়ে Manhaর বাবা দাঁড়িয়ে আছে ট্রেনের জন্য। মালয়েশিয়ায় তো আর ট্রেনের জন্য অপেক্ষা করতে হয় না, এক দুই মিনিট পর পরই ট্রেন আসে। এই তো আমাদের ট্রেন চলে এসেছে, এখন আমরা ট্রেনে উঠে বাসায় চলে যাব। বাসায় চলে যাব বলতে ট্রেন স্টেশনে তো বাইক রেখে এসেছে, বাইক দিয়ে বাসায় চলে যাব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে অন্য আরেকটা ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থেকো। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।